হারাগাছবাসী, আমার নাম আখতার হোসেন। আমি শাপলাকলি মার্কানিয়া এনসিপির প্রার্থী, জামাতেরও প্রার্থী, সবার গুলার প্রার্থী। আমার বাড়ি হইলো মধুপুরে, খুব বেশি দূর নাকি তোমার একটা কি আর খুব বেশি দূরের মানুষ নয়, আমরাও তোমার মানুষ। হারাগাছের মানুষেরা কি যে কষ্টের মধ্যে থাকে, তাদের কোনো মানুষেরা থাকে যে কেমন করিয়া আল্লাহ জানে। ওই কলোনি বারোশো মানুষ হলে একটা টয়লেট ব্যবহার করে, কষ্ট না? তাহলে ওমরা গুলা ওমরা গুলা শাড়ি লুঙ্গি দেয়। তোমরা যদি এতই দাতা হয়েছে তাহলে একটা টয়লেট করে দিবার পারলে হয়, সুন্দর একটা রাস্তা খোলা করে দিবার পারলে হয়, ওল্লা কাজ করে দিবার নয়। এই জন্যে তোমার গুলার কি কষ্ট। আমি তো থেকে মনে করছিলাম কি জানেন, যে তোমরা গুলো এতক্ষণে মনে হয় খুব বড় লোক সবাই, আর নদীর পার যাওয়া লাগে। আল্লাহ, তাহলে তোমরা গুলা আমার কণ্ঠ, তোমরা গুলা হারা গাছের মানুষ, তোমরা গুলা নদীর পাড়ে যাওয়া লাগে টয়লেট ছাড়ার জন্য। তোমার গুলা ও ভাই শোনো, আমি কই, ওমরা খুব ওরা কষ্টে আছে, খবর নয়, কষ্টে আছেন কথা কওয়া লাগবে নয়। আর কি মুখ চুপ করে থাকার সময় আছে? এলা কথা হইবে খালি কথা। শাড়ি লুঙ্গি দিয়ে বলে সবার দায়িত্ব নিয়ে বেড়ায় বড় লোক মানুষ, বড় লোক দিয়ে নিজের টাকা দিয়ে বলে দায়িত্ব নিয়ে বেড়াবে। ইয়ার বলে বেটির বিয়ে দেবে, ইয়ার বলে ওইটা করবে, নানা কিছু বলে করবে। তাইলে তোমরা এই হারা গেছের মানুষেরা কবার লাগছেন যে তোমার বলে টয়লেট ছাড়ার জন্য নদীর পাড় যাওয়া লাগে। তাহলে ওমরা হারা গাছের বলে মানুষ, হারা গাছের মানুষেরা একটা ভালো টয়লেটে যায় টয়লেট ছাড়বে, এই দায়িত্বটাও নিবার পায় না। তাহলে হারা গাছের মানুষের আর কোনো দায়িত্ব আমরা নিবার পাইবে? আমরা গত এক বছরে সরকারের কাছে আবেদন করিয়া সাড়ে ছয় কোটি টাকার কাজ আনছি হারা গাছের জন্য। ওই যে ওই পাশের রাস্তাখান, ওই কলোনিতে এরকম অনেকগুলো কাজ সাড়ে ছয় কোটি টাকার বাজেট বরাদ্দ আমরা অনুরোধ করিয়া বিনুরোধ করিয়া হারা গাছের মানুষ কষ্টে আছে এই কথা কয়া সরকারকে আবেদন করিয়া আমরা নিয়ে আসছি। সরকার দিচ্ছে সাড়ে ছয় কোটি টাকার কাজ, আমরা কাজের উপরে থাকবো। তোমরা বলে আমার খালি এটা কোন শাড়ি লুঙ্গি না উন্নয়ন, শাড়ি লুঙ্গি না উন্নয়ন? উন্নয়ন চান না? উন্নয়ন চাই, সেটা কওয়া লাগবে।